বাংলাদেশে এসেছিল ডোনাল্ড লু। তিনি বাংলাদেশে এসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এক সাংবাদিকের সাথে। সেখানে তিনি ভয়াবহ তথ্য জানিয়েছেন, নিষেধাজ্ঞা নিয়ে যে কথা বলেছেন তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মানছেন না ওবায়দুল কাদের সাহেব নিজেও। এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন ভাইরাল হয়েছে, আপনাদেরকে দেখাবো। অন্যদিকে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার নামে মামলা করলেন একজন BNP নেতা, সেই বক্তব্যটি দেখাবো এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে
মানে তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশে এসেছিল ডোনাল্ড লু। বাংলাদেশে এসে তিনি অনেক বৈঠক করেছেন, একজন সাংবাদিকের সামনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তাহলে কি নিষেধাজ্ঞা দিবে কিনা এই বিষয়টি নিয়ে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হতে পারবে না, এটি বলেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অমান্য করে অনেক এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা প্রার্থী হয়েছে। ওবায়দুল কাদের সাহেব তিনি নিজেও প্রধানমন্ত্রীর কথা অমান্য করেছেন বলে একটি প্রতিবেদনে ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।